আলাইকুম। প্রাথমিক বিদ্যালয়ের প্রাক প্রাথমিক শিক্ষার্থীদের জন্য গল্প কাক ও শিয়ালের শিক্ষার্থীদের প্রজেক্টরের মাধ্যমে দেখানোর মাধ্যমে আকৃষ্ট করার মাধ্যমে শেখানো হচ্ছে। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের, এই ক্ষুদে শিক্ষার্থীদের আমরা শেখার জন্য আপ্রাণ চেষ্টা করছি। মাল্টিমিডিয়া প্রজেক্টরের মাধ্যমে শিক্ষার্থীরা যাতে মনোযোগ আকর্ষণ করে এবং সরকার কর্তৃক মাল্টিমিডিয়া প্রজেক্টরের সর্বত্র ব্যবহারের চেষ্টা করছি এবং প্রাথমিক শিক্ষার মান উন্নয়নের জন্য আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা আপনাদের ভালো লাগবে। এভাবে আমরা যদি প্রাথমিক বিদ্যালয়ের ক্ষুদ্র ক্ষুদ্র চেষ্টার মাধ্যমে শিক্ষার্থীদের শিক্ষাদান করি, তাহলে শিক্ষাটা হবে মানসম্মত। আমাদের অনেক দুর্নাম, প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা হয় না, প্রাথমিক বিদ্যালয়ে আমরা শেখাই না, কিন্তু আসলে আমরা চেষ্টা করে যাচ্ছি। কতটা পারি বা না পারি সেটা আপনারাই ভালো জানেন। এই ভুল ধারণা থেকে বেরিয়ে এসে আমাদের সর্বোচ্চ চেষ্টা করতে হবে কিভাবে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের সহজভাবে এবং সুন্দরভাবে টেকসই শিক্ষা দিতে পারি। টেকসই শিক্ষা দিলে এই কোমলমতি বাচ্চারা আমাদের ভবিষ্যতে ভালো কিছু করবে এবং ভবিষ্যতেই তাদের জন্য আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। আঠিয়াগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আমি মোহাম্মদ শফিকুল ইসলাম সাজু, সহকারী শিক্ষক। আমার এই চেষ্টাটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কোনো কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। প্রাথমিক বিদ্যালয়ের বাচ্চারা যেহেতু মায়ের কোল থেকে প্রথম এই প্রাথমিক বিদ্যালয়ের প্রাক প্রাথমিকে আসে, সেহেতু আমাদের এই বাচ্চাগুলোকে সময় দিতে বা তাদেরকে মেনিয়ে নিতে অনেক সমস্যা হয়। তারপরেও আমরা চেষ্টা করে যাচ্ছি এই কোমলমতি শিক্ষা শিক্ষার্থীদের স্কুল কীভাবে আগ্রহী করা যায় এবং তাদেরকে আমরা পাঠদানে এবং বিভিন্ন নৃত্য, গান, শারীরিক ব্যায়াম এবং আরও বিভিন্ন রকম খেলাধুলার মাধ্যমে তাদেরকে বিদ্যালয়মুখী করা এবং বিদ্যালয়ের সাথে সংস্পর্শে এসে শিক্ষার্থীদের সাথে মেশানো এবং শিক্ষকদের সাথে মেশানোর চেষ্টা করছি। এবং তারা যেহেতু এই ভিত্তিটা আমাদের প্রাথমিক বিদ্যালয়ের ভালো হয়, এই চেষ্টাটা আমি করছি এবং এভাবে আপনারাও করবেন, তাহলে দেশের উন্নতি হবে। সবাইকে ধন্যবাদ।